আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। ইসরায়েলি বন্দীদের পরিবারগুলোর আকুতি, শান্তির পথে প্রধান বাধা নেতানিয়াহু নিজেই। কাতার হামলার আন্তর্জাতিক প্রতিক্রিয়ায় উত্তাল মুসলিম বিশ্ব। ন্যাটোর সব দেশ রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করলেই মস্কোর ওপর নতুন বিশাল নিষেধাজ্ঞা আরোপের প্রস্তুতি নিচ্ছে মার্কিন প্রশাসন, এমন হুঁশিয়ারি দিলেন ডোনাল্ড ট্রাম্প। আফগান সীমান্তে তীব্র সংঘর্ষ, পাকিস্তানের উনিশ সেনা নিহতের পাশাপাশি পঁয়ত্রিশ জঙ্গি নিহতের খবর পাওয়া গেছে। অবরুদ্ধ গাজা সিটিতে তীব্র বিমান হামলা ও স্থল অভিযান চালিয়েছে আইডিএফ বাহিনী। গাজা সিটি দখলের লক্ষ্যে ইসরায়েলি সেনারা বারো লাখ ফিলিস্তিনিকে শহর ছাড়ার নির্দেশনা দিয়েছে। বিক্ষোভে উত্তাল লন্ডন, অভিবাসন ও সরকারের নীতির প্রতিবাদে রাস্তায় জড়ো হয়েছে লাখ লাখ মানুষের।
এবার বিস্তারিত খবর। হামাসের হাতে আটক ইসরায়েলি বন্দীদের পরিবার অভিযোগ করেছে, বন্দীদের মুক্তির প্রধান বাধা হচ্ছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পরিবারদের ফোরাম সোশ্যাল মিডিয়ায় জানিয়েছে, কাতারে হামলা প্রমাণ করেছে প্রতিবার শান্তির সুযোগ এলে নেতানিয়াহুই তা নষ্ট করেন। গত সপ্তাহে ইসরায়েল দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালায়। বিবিসি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, এতে পাঁচ হামাস সদস্য ও এক কাতারি কর্মকর্তা নিহত হন। এ নিয়ে নেতানিয়াহু বলেন, হামাস নেতাদের ধ্বংস করলে যুদ্ধ শেষ ও বন্দীদের মুক্তির প্রধান বাধা দূর হবে। তবে পরিবারগুলো এটিকে অজুহাত আখ্যা দিয়ে বলেছে, এখন সময় এসেছে তার ক্ষমতা রক্ষার রাজনীতি বন্ধ করার। ফোরামের দাবি, নেতানিয়াহুর স্থবিরতার কারণে ইতোমধ্যে বিয়াল্লিশ বন্দী প্রাণ হারিয়েছেন, বাকিদের জীবনও ঝুঁকিতে। এ অবস্থায় মার্কিন সিনেটর মার্কো রুবিও নেতানিয়াহুর সঙ্গে দেখা করতে ইসরায়েল সফরে গেছেন। রুবিও জানিয়েছেন, প্রেসিডেন্ট ট্রাম্প কাতারে হামলায় সন্তুষ্ট ছিলেন না, তবে মার্কিন ইসরায়েল সম্পর্ক দৃঢ় রয়েছে। কাতার এই হামলাকে কুৎসিত আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে নিন্দা করেছে। অন্যদিকে নেতানিয়াহু দাবি করেছেন, এটি হামাসের সিনিয়র নেতাদের বিরুদ্ধে ন্যায্য পদক্ষেপ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ন্যাটোর সব সদস্য দেশ যদি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে এবং একই পদক্ষেপ নেয়, তবে তিনি মস্কোর ওপর বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপ করতে প্রস্তুত। শনিবার তেরো সেপ্টেম্বর তিনি নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে এ কথা জানিয়েছেন। আনাদোলু সংবাদ সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প পোস্টে লিখেছেন, আমি রাশিয়ার ওপর বড় নিষেধাজ্ঞা আরোপ করতে প্রস্তুত যখন সব ন্যাটো দেশ এতে সম্মত হবে এবং একই কাজ শুরু করবে। তিনি কিছু ন্যাটো সদস্যের রাশিয়ার তেল কেনাকে আশ্চর্যজনক বলে বর্ণনা করেছেন। ট্রাম্প প্রস্তাব দিয়েছেন ন্যাটো চীনের ওপর পঞ্চাশ থেকে একশো শতাংশ শুল্ক আরোপ করুক। তিনি বলেন, এটি ট্রাম্পের যুদ্ধ নয়, আমি শুধু হাজারো রুশ ও ইউক্রেনীয় প্রাণ বাঁচাতে এসেছি। এর আগে ট্রাম্প ভারতের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন। জি সাত ও ইইউ রাশিয়ার সঙ্গে বাণিজ্য বন্ধ ও রুশ তেলের ওপর মূল্যসীমা আরোপ করেছে। ইইউ এর সাতাশ দেশ প্রতিশ্রুতি দিয়েছে দু হাজার আঠাশের মধ্যে তারা রাশিয়া থেকে সব জীবাশ্ম জ্বালানি আমদানি বন্ধ করবে। আফগান সীমান্তের কাছে পাকিস্তানের বাজাউর এবং দক্ষিণ ওয়াজিরিস্তানে পাকিস্তান নিরাপত্তা বাহিনী ও পাকিস্তান তালেবানদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়েছে। পৃথক তিনটি অভিযানে অনন্ত উনিশ পাক সেনা এবং পঁয়ত্রিশ তালেবান সদস্য নিহত হয়। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, সেনারা আফগান সীমান্তের কাছে তালেবানের তিনটি আস্তানায় অভিযান চালায়। বাজাউরে বাইশ জন তালেবান নিহত হয়, দক্ষিণ ওয়াজিরিস্তানে আরও তেরো জন নিহত হন। সংঘর্ষে বারো সেনা শহীদ হন। লোয়ারদির এলাকায় বন্দুকযুদ্ধের সময় সাত সেনা নিহত হয় এবং দশ বিদ্রোহী যোদ্ধা মারা যায়। পাকিস্তান তালেবান বা টিটিপি সামাজিক যোগাযোগ মাধ্যমে হামলার দায় স্বীকার করেছে। ইসলামাবাদের অভিযোগ, আফগানিস্তানের মাটি ব্যবহার করে পাকিস্তানে হামলা চালানো হচ্ছে এবং কাবুলের তালেবানকে দায়িত্ব পালনের আহ্বান জানানো হয়েছে। পাকিস্তান সেনাবাহিনী নিহত যোদ্ধাদের খওয়ারিজ হিসেবে বর্ণনা করেছে। ইসলামাবাদ আরও অভিযোগ করেছে, তালেবান ভারত মদতপুষ্ট, যদিও প্রমাণ নেই। কাবুল বা নয়াদিল্লির পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া আসেনি। ইসরায়েলি সেনাবাহিনী গাজা সিটির বারো লাখ ফিলিস্তিনিকে দ্রুত শহর ছেড়ে দক্ষিণ আল মাওয়াসি ও কেন্দ্রীয় রিফিউজি ক্যাম্পের দিকে সরতে নির্দেশ দিয়েছে। শনিবার তেরো সেপ্টেম্বর এই ঘোষণা আসে ইসরায়েলি সেনাদের পক্ষ থেকে। ইতিমধ্যেই আড়াই লাখের বেশি মানুষ নিরাপদ স্থানে পৌঁছেছে এবং বাকিদেরও দ্রুত নিরাপদ অঞ্চলে স্থানান্তরিত হওয়ার আহ্বান জানানো হয়েছে। সংবাদ সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনাদের মুখপাত্র আবিচাই অদ্রাই জানিয়েছেন, হামাসকে পরাস্ত করার জন্য অভিযান সম্প্রসারণ করা হচ্ছে। তিনি জানিয়েছেন, যারা স্থানান্তরিত হবে তাদের মানবিক সহায়তা দেওয়া হবে। তবে ফিলিস্তিনি কর্মকর্তারা অভিযোগ করেছেন, এটি মূলত গাজা সিটিকে খালি করার প্রচেষ্টা, যেখানে এখনও বারো লাখের বেশি মানুষ শহরে অবস্থান করছে।
ফিলিস্তিনি সরকারি মিডিয়া জানিয়েছে, ইসরায়েল আল মাওয়াসি ও রাফা অঞ্চলে এক দশমিক সাত মিলিয়ন ফিলিস্তিনিকে জোরপূর্বক স্থানান্তরিত করতে চাইছে, যেখানে হাসপাতাল, অবকাঠামো এবং মৌলিক সেবার মারাত্মক ঘাটতি রয়েছে। এ নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে। এটি ইসরায়েলের গিডিয়নের চ্যারিয়টস দুই সামরিক অভিযানের অংশ, যা তিন সেপ্টেম্বর শুরু হয়েছে। এই অভিযানের মূল লক্ষ্য গাজা শহর দখল করা। সামরিক আক্রমণের ফলে শহরের অধিকাংশ অবকাঠামো ধ্বংস হয়ে গেছে, খাদ্য ও চিকিৎসা সংকট তৈরি হয়েছে এবং দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে চৌষট্টি হাজার আটশো এর বেশি ফিলিস্তিনি নিহত, যার মধ্যে অন্তত চারশো তেরো জন মারা গেছে, একশো তেতাল্লিশ জন শিশু। এই সংকটপূর্ণ পরিস্থিতিতে গাজার জনগণ জীবনের নিরাপত্তা খুঁজছে এবং আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগের সঙ্গে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। শনিবার স্থানীয় সময় বিকেল তিনটার পর হোয়াইট হলে শুরু হওয়া এই সমাবেশের আহ্বান দেন ডানপন্থী নেতা টমি রবিনসন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভ কর্মসূচি ইউনাইট the kingdom শীর্ষক। আয়োজক নেতাদের বক্তব্যের পাশাপাশি ভিডিও বার্তার মাধ্যমে যুক্তরাষ্ট্র থেকে অংশ নেন ইলন মাস্ক। তিনি বলেন, কিছু না কিছু করতে হবে, পার্লামেন্ট ভেঙে নতুন ভোট আয়োজন করতে হবে। চার বছরের অপেক্ষা বা পরবর্তী নির্বাচন যথেষ্ট দীর্ঘ সময়। প্রতিবাদকারীরা ইংল্যান্ড ও ব্রিটেনের পতাকা হাতে নিয়ে মিছিলে অংশ নেন। টমি রবিনসন সামাজিক মাধ্যম এক্সে বলেন, ইতোমধ্যেই লন্ডনের কেন্দ্রস্থলে লাখ লাখ মানুষ জড়ো হয়েছে। আমরা আমাদের স্বাধীনতার জন্য এক হয়েছি। লন্ডনের মেট্রোপলিটন পুলিশ জানায়, নয় জনকে গ্রেফতার করা হয়েছে। সমাবেশে কিছু উচ্ছৃঙ্খল আচরণ এবং পুলিশে কাচের বোতল, লোহার পাইপ ও বিয়ার can নিক্ষেপ করা হয়। একই সময় কাছেই স্ট্যান্ড আপ টু রেসিজম শীর্ষক পাল্টা প্রতিবাদ অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় পাঁচ হাজার মানুষ অংশ নেন। দিনভর মিছিল চলেছে টেমস নদীর দক্ষিণ পাশের রাস্তায়। পরে মিছিল পার্থিবভাবে ওয়েস্টমিনস্টারের দিকে এগিয়েছে, যেখানে সমর্থকরা যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের বিরুদ্ধে স্লোগান দেন। হাতে ছিল যুক্তরাষ্ট্রের ইউনিয়ন জ্যাক এবং ইংল্যান্ডের সেন্ট জর্জ ক্রস, এমনকি মার্কিন ও ইসরায়েলি পতাকাও। অনেক সমর্থক মেক আমেরিকা গ্রেট এগেন টুপি পরেছিলেন। ব্রিটেনে অর্থনৈতিক সংকটের পাশাপাশি অভিবাসন সবচেয়ে বড় রাজনৈতিক ইস্যু হিসেবে উঠে এসেছে। চলতি বছর এখন পর্যন্ত আঠাশ হাজারের বেশি অভিবাসী ছোট নৌকায় ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছে। সমর্থকদের ভাষায়, লাল সাদা ইংল্যান্ডের পতাকা জাতীয় গৌরবের প্রতীক, তবে বর্ণবাদ বিরোধীদের চোখে এটি বিদেশিদের প্রতি শত্রুতার বার্তা হিসেবে দেখা হচ্ছে।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।